দেখাচ্ছেন, এটা কি আছে?
এবারে আমি দেখাবো exclusive laminate.
Laminate.
Exclusive laminate, এগুলো
ভাই, তার মানে হচ্ছে এটা কি Sunmica কি?
Sunmica, এগুলোকে Sunmica বলে।
Sunmica. আচ্ছা, এক্সক্লুসিভ সব Sunmica যেগুলো আছে সেটা দেখাচ্ছে আমার মঞ্জয় বাবু।
সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আইটেম। এগুলো বিশেষ করে আলাদা রকম ভাবে ডিজাইন করে তৈরি করে এগুলোকে আনা হয়,
অপূর্ব লাগছে কিন্তু,
যার ডিজাইনগুলো আপনি সব রকম জায়গায় বা সব জায়গায় এগুলো পাওয়া যাবে না।
দারুণ দারুণ। এখন আর কি এইসব আর কি এত কিছু খাটাখাটনি করতে হবে না, এখানে এসে আঠা দিয়ে লাগিয়ে দাও।
হ্যাঁ,
দারুণ।
না কেউ যদি নতুন কিছু খোঁজে, যে ল্যামিনেট দেখতে দেখতে বোর হয়ে গেছে, নতুন কিছু খুঁজছি আমি, নতুন ল্যামিনেট কিছু খুঁজছি, নতুন ধরনের কিছু খুঁজছি, নতুন ডিজাইন কিছু খুঁজছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর দরকারও একটা এক জিনিস লোকের চোখের সামনে দীর্ঘদিন থাকলে যেটা হয় ভালো লাগছে না, এবার একটু চেঞ্জ হোক।
দীর্ঘদিন থাকলে হয়, হ্যাঁ তারা যদি তারা যদি আসে একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি তারা নিরাশ হয়ে ফিরে যাবেন না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
তা চেঞ্জ যখন হবে তাহলে এখানে চলে আসতে হবে।
কারণ আমাদের কাছে যে সমস্ত মেটেরিয়াল আছে, যে সমস্ত ডিজাইন আছে, যে সমস্ত কালেকশন আছে, ফিরে যাওয়ার মতো কালেকশন আমরা রাখিনি বা রাখি না, দেবো না, ফিরে যেতে দেবো না, ফিরে যেতে দেবো না।
ঠিক ঠিক, অপূর্ব অপূর্ব, দারুণ কালেকশন। আর কি ফিরে যেতে দেবেনই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার জন্য এখানে আসতে গেলে অ্যাড্রেসটা কি? এখানে ঠিক শোরুমের অ্যাড্রেসটা এটা একটু বলুন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মেট্রো করে আপনাকে আসতে হবে চাঁদনি চাঁদনি চক বা সেন্ট্রাল আসতে হবে, সেন্ট্রাল সেন্ট্রাল স্টপেজে নামতে হবে।
ঠিক আছে, সেন্ট্রাল, ঠিক আছে।
সেন্ট্রাল স্টপেজে নেমে টুয়ার্ডস লালবাজারের দিকে আসতে গেলে বিবি গাঙ্গুলি স্ট্রিট, দুশো সাতাত্তর বিবি গাঙ্গুলি স্ট্রিট, মাহি ডেকর দেখতে পাবেন।
আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই রয়েছে।
এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে, স্টেশন মেট্রো থেকে নেবে যদি কেউ ফোন করে আমরা রিসিভ করে নেবো। যদি বাই কার আসে আমরা তাকে ফোনে ফোনে নিয়ে চলে আসবো।
আচ্ছা, আপনাদের, হ্যাঁ এটা তো গেল, আপনাদের রিটেল হোলসেল কি দুটোই হয়?
হ্যাঁ, এটা একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। আমাদের দুটো সেক্টরই আছে, আমরা রিটেলও করি, আমরা হোলসেলও করি, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হোলসেলও করি। এবং এটা আমাদের রিটেল সেকশন
আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছে তারা কি করবে? তারা আসাম থেকে যারা কেউ অর্ডার অর্ডার দিতে চাইছে,
যাই তো আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আমাদের মেন এরিয়া। এছাড়া শুধু আসাম নয়, আমরা আমরা মাল আসাম, ত্রিপুরা, নেপাল, বাংলাদেশ সব জায়গাতেই মাল পাঠাই, সব জায়গাতেই সব জায়গাতেই আমাদের মেটেরিয়াল যায়।
ত্রিপুরা, আসাম, বাহ, বাংলাদেশের জন্য মাল যায়।
এ মানে যাবে না বলে এমন কোনো জায়গা নেই যেখানে যায় না। কেউ যদি ফোনে যোগাযোগ করে মেটেরিয়াল চায় সেটাও আমরা দিয়ে দিই, কেউ যদি এসে বলে আমাকে দিতে হবে, ত্রিপুরায় দিতে হবে, নেপালে দিতে হবে, ভুটানে দিতে হবে, সেটাও আমরা দিয়ে দিই, কোনো অসুবিধা নেই, সেরকম ব্যবস্থাও সবকিছু আছে।
আচ্ছা, অপূর্ব অপূর্ব কালেকশন রয়েছে,
বা কেউ যদি মনে করে যে না আমি ঘর আমি ইন্টেরিয়ার করব, কিন্তু ইন্টেরিয়ার করার মতো আমি কোনো সাপোর্ট পাচ্ছি না বা কোনো রকম কোনো লাইন পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ লাইন পাচ্ছি না বা কিছু কোনো রকম অসুবিধা হচ্ছে, কন্ট্যাক্ট করলে অবশ্যই তার সমস্ত সলিউশন আমরা করে দেবো।
প্রচুর রেট বাইরে একটা ইন্টেরিয়রে যেতে গেলে প্রচুর রেট।
সমস্ত সলিউশন ইন্টেরিয়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু সলিউশন আমরা করে দেবো।